আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 3914। হাজরত রাজিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে স্বপ্নের তাবির না করা পর্যন্ত তা উড়ন্ত পাখির ন্যায় ঝুলে থাকে। যখন তার তাবির করা হয় তখন তা বাস্তব রূপ লাভ করে। তিনি আরও বলেছেন, সে যেন বন্ধু অথবা তাবির সম্পর্কে পারদর্শী ব্যক্তি ছাড়া কারো কাছে তা বর্ণনা না করে। হাদিস সুনান ইবনে মাজাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে লক্ষ্য করে বলেন, হ্যাঁ আয়েশা, মুসলিমরা যখন তাবির করতে আসবে তুমি তার ভালো তাবির করবে। আর প্রথম তাবিরকারী, নবী করিম সাল্লাম বলেছেন অন্যান্য হাদিসেও, প্রথম তাবিরকারী যে তাবির করবে সেইটাই ঘটে যাবে। আর যতক্ষণ না সেটা বর্ণনা করবে ততক্ষণ ঝুলে থাকবে, ফলবে না। অবশ্যই আপনারা স্বপ্ন দেখে খারাপ স্বপ্ন ভালো স্বপ্ন বলবেন না, তাহলে আর ফলবে না, উড়ন্ত পাখির মতো ঝুলে থাকবে। আর যদি বলেন, অবশ্যই অবশ্যই খারাপ স্বপ্ন দেখুন আর ভালো স্বপ্ন দেখুন, এমন মানুষের কাছে বলবেন সে খারাপ স্বপ্ন শুনলে ভালো তাবির করবে, ভালো স্বপ্ন দেখলেও শুনলে ভালো তাবির করবে। এইরকম আপনার দুশ্মনের কাছে যেন স্বপ্নের তাবির করতে দেবেন না, সে খারাপ তাবির করে বসবে আর খারাপ করে দেবে। অবশ্যই মনে রাখবেন। আর যেভাবে তাবির করবে, প্রথম তাবির করে সেইটা করে দেবে। ওই জন্যে তাবির করা চাই ভালো নেককার লোকের কাছে। আর যারা আপনারা তাবির করবেন স্বপ্নের, অবশ্যই অবশ্যই ভালো করবেন, নাহলে আল্লাহর কাছে আমাদের আপনার জবাবদিহি করতে হবে। আপনি মুসলমানদের তাবির করবেন, নবী করিম বলেছে আয়েশাকে যে আয়েশা, মুসলমানরা যখন তাবির করতে হয় তখন ভালো তাবির করবে, খারাপ স্বপ্ন দেখলে ভালো তাবির, ভালো স্বপ্ন দেখলে ভালো তাবির করতে হবে। এটা হচ্ছে ফয়সালা।